আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসছি হলো টেপাখোলা বেরিবাদ সুইচ গেট। এখানে হচ্ছে বর্ষার নতুন পানি ঢুকে পড়েছে আজকে। দেখেন বেরিবাদের হচ্ছে দুইটা গেট খুলে দিয়েছে। অনেক সুন্দর একটি জায়গা, ফরিদপুরের মধ্যে অন্যতম একটি সুন্দর জায়গা হচ্ছে টেপাখোলা বেরিবাদ সুইচ গেট। এখানে নাম দিয়েছে মানুষ, ভ্রমণার্থীরা মানুষ নাম দিয়েছে মিনি কক্সবাজার খ্যাত সেই সুইচ গেটে আসছে। এখানে হচ্ছে বর্ষার পানি ঢুকে পড়েছে, আসতে পড়তেছে, দুইটা গেট খুলে দিয়েছে। খুবই সুন্দর একটি জায়গা, খুব ভালো লাগতেছে। এখানে মানুষ মনের আনন্দে গোসল করতেছে। দেখেন সুন্দরতম একটি জায়গার মধ্যে হচ্ছে ফরিদপুর টেপাখোলা বেরিবাদ সুইচ গেট, স্কাইন গেট। এখানে আসলে আসলে মন প্রাণ সবকিছু জুড়িয়ে যায়। এখানে মানুষ মনের আনন্দে ঘুরতে আসে। এবার এখানে হচ্ছে বসার ব্যবস্থা আছে। এই যে সুইচ গেট, পুরাতন সুইচ গেটটার গেট খুলে দিয়েছে এবং নতুনটা এখনো খুলে নাই, খুলবে দু একদিনের মধ্যে আশা করতেছি। পদ্মার পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে, সেই জন্য কিন্তু আসলে স্কাইন গেটের যে দরজা আছে দুইটা দরজা খুলে দিয়েছে। দেখেন কিভাবে আসলে পানি আসতে পড়তেছে দুইটা গেট থেকে, আর ওরা হচ্ছে মনের আনন্দে গোসল করতেছে। আমরা একটু ব্যাক ক্যামেরা দিয়ে সরাসরি দেখি। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, দেখেন এই দুইটা গেট হলো খুলে দিয়েছে সুইচ গেটের, টেপাখোলা বেরিবাদ সুইচ গেট ফরিদপুরের মধ্যে অন্যতম একটি জায়গা, সুন্দরতম একটি জায়গা সুইচ গেট। এখানে বর্ষার মৌসুমে প্রচুর দর্শনার্থীদের ভিড় হয়। আজকেই গেট খুলে দিয়েছে, পানি ঢুকতেছে কি স্পিডে দেখেন। পানির কলতান, পানি যে আসতে পড়েতেছে এটার একটা শব্দ, কলতান কিন্তু চতুর্দিকে হচ্ছে। আর ওরা হচ্ছে এখানে মনের আনন্দে গোসল করতেছে। আহ বেরিবাদ সুইচ গেটে এসে এখানে অনেক মানুষ গোসল করতে আসছে, যার যার ইচ্ছা মতো সে সে গোসল করতেছে নতুন পানিতে। বর্ষার নতুন পানি আসছে আসলে এখানে, এই নতুন পানিতে সবাই গোসল করতেছে। তো এখানে হচ্ছে একটা সতর্কমূলক কথাও আছে, যেটা আমি বলি যে গত বছর বর্ষায় যখন সবগুলা গেট খুলে দিয়েছিল তখন কিন্তু এখানে গোসল করতে এসে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, অকাল মৃত্যু হয়েছে দুইজন স্টুডেন্টের। একজন হচ্ছে ফরিদপুর রাজেন্দ্র কলেজের স্টুডেন্ট, আর একজন হচ্ছে ফরিদপুর ইয়াসিন কলেজের স্টুডেন্ট। দুইজনের কিন্তু অকাল মৃত্যু হয়েছে এখানে গোসল করতে এসে। এখানে অনেকেই গোসল করতে আসছে, কেউ আসলে গোসল করতে এসে উপর থেকে লাফালাফি করবেন না এবং লাফ দিয়ে লাফ দিয়ে পড়বেন না। লাফ দিয়ে পড়লে কিন্তু এখানে কিন্তু আপনার নিজের জীবনের ঝুঁকি রয়েছে, অনেক ক্ষতি হতে পারে, আপনার অকাল মৃত্যু ঘটতে পারে। এটার জন্য কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না, কারণ এটা হচ্ছে এখানে সাইনবোর্ডে স্পষ্টভাবে লেখা রয়েছে। তো সবাই আসলে সাইনবোর্ডটা লক্ষ্য করবেন এবং হচ্ছে সাবধানে সতর্কতার সাথে অবলম্বন করবেন। এখানে কিন্তু গোসল করার অনেক জায়গা রয়েছে, ওইদিকে চাইলে আপনারা গোসল করতে পারবেন, কিন্তু এইদিকে গোসল করলে হচ্ছে সমস্যা আছে, এখানে মৃত্যুর ঝুঁকি রয়েছে। গত বছর বর্ষার মৌসুমে হচ্ছে একজন ইয়াসিন কলেজের স্টুডেন্ট, একজন রাজেন্দ্র কলেজের স্টুডেন্ট, দুইজনের কিন্তু অকাল মৃত্যু ঘটেছে। তো সবার সতর্কতার জন্য বলতেছি, এবং যারা যারা ফরিদপুর স্কাইন গেট, টেপাখোলা বেরিবাদ স্কাইন গেট, সুইচ গেট আসেননি এখনো, ঘুরতে আসবেন। জায়গাটা হচ্ছে খুবই সুন্দর, ফরিদপুরের মধ্যে অন্যতম একটি সুন্দর জায়গা। এখানে আসলে মানুষ আসে বিনোদন নিতে এবং হচ্ছে ঘুরতে ফিরতে, সবকিছুতে আনন্দ আসে। অনেক উৎসুক জনতা এখানে ভিড় করে প্রতি শুক্রবারে।
তো সবাই আসবেন। আর হচ্ছে এই পোস্টটি সবাই বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিবেন যে আমাদের ফরিদপুরের মধ্যে অন্যতম সুন্দর জায়গা হচ্ছে সুইচ গেট। এখানে আসলে ভালো আনন্দ পাবেন। এখানে বিভিন্ন জায়গা থেকে ভ্রমণ পিপাসু মানুষ যারা, তারা হচ্ছে ঘুরতে আসে, ঘুরতে এসে অনেক এনজয় করে। তো আজকের মতো হচ্ছে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।